হরে কৃষ্ণা। বছরের প্রথম দিন অর্থাৎ ইংরাজি বছর দু হাজার পঁচিশ সালে আপনারা তুলসী গাছে বেঁধে দিন বিশেষ এই একটি জিনিস এবং পালন করুন তুলসী গাছ সম্পর্কিত কয়েকটি totka, যা পালনে সারা বছর আপনার সুখের সংসার অর্থ সম্পদে পরিপূর্ণ থাকবে। ঘর থেকে নেতিবাচক অশুভ শক্তি দূর হয়ে আসবে শুভ শক্তি, যার ফলে পরিবারের সদস্যরা সুখে শান্তিতে সারা বছর বাস করতে পারবেন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্রে তুলসী গাছের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এটি অত্যন্ত পবিত্র গাছ হওয়ায় হিন্দু ধর্মে তুলসী গাছের নিয়মিত পুজো করার কথা বলা হয়েছে। তুলসী গাছের পাতা, কাণ্ড বা শিকড় সবের মধ্যেই প্রচুর শুভ শক্তি নিহিত আছে। জানতে হবে এর সঠিক ব্যবহার। সেই কারণে তুলসী গাছের নানা totka ভাগ্য বদলাতে সহায়ক। আমরা এই পর্বে আপনাদের ইংরেজি বছরের প্রথম দিন তুলসী গাছ সম্পর্কিত সেই সকল totka একে একে জানাতে চলেছি। সোজাসুজি মূল পর্বের দিকে প্রবেশ করার আগে আমরা আপনাদের সিংহরায় ডোরবেলের আজকের এই পর্বে স্বাগত জানাচ্ছি। আশা রাখি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। হিন্দু ধর্মের মান্যতা অনুসারে তুলসী মহারানী অর্থাৎ তুলসী গাছকে এতটাই পবিত্র বলে মনে করা হয়। অধিকাংশ হিন্দু বাড়িতে তুলসী গাছের নিয়মিত পুজো করা হয়ে থাকে সকাল সন্ধ্যা। তবে বছরের প্রথম দিন জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে তুলসী গাছে এমন একটি বিশেষ জিনিস বেঁধে দেওয়ার কথা বলা হচ্ছে, যা সঠিকভাবে করতে পারলে বাস্তুদোষ দূর হয়ে জীবনে অনেক রকমের সমস্যার সমাধান হয়। এই ধরুন, আপনি যদি আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তবে আপনার তুলসীর এই প্রতিকার করলে শুভ ফল লাভ হবে। আপনি প্রতিদিন সকালে তুলসী মহারানীকে জল নিবেদন করবেন, তারপর সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালাবেন। এটি অর্থ পাওয়ার পথ তৈরি করে। এর সঙ্গে তুলসীর শিকড় নিয়ে একটি রূপোর তাবিজে বেঁধে গলায় পরতে পারেন। এই প্রতিকার করলে শীঘ্রই আপনি অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন, বাড়ির অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। এই প্রতিকার করলে গৃহলক্ষ্মী প্রসন্ন হন এবং তিনি ভক্তদের আশীর্বাদ করেন। কর্মে সফলতা পেতে চাইলে জ্যোতিষশাস্ত্র অনুসারে বছরের প্রথম দিন থেকেই তুলসীর এই totka পালন করতে শুরু করুন। আপনি যদি কোনো কাজে ক্রমাগত ব্যর্থতা পেতে থাকেন, কোনো কাজ বন্ধ হয়ে যাচ্ছে, হাজার পরিশ্রমের পরেও সেই ফল পাচ্ছেন না, এমন পরিস্থিতিতে বছরের প্রথম দিন সামান্য তুলসীর শিকড় নিয়ে তা গঙ্গা জল দিয়ে ধুয়ে যথাযথভাবে পুজো করুন। এরপর একটি হলুদ নতুন কাপড় নেবেন, সেই কাপড়ে তুলসীর শিকড় বেঁধে নিজের কাছে রাখবেন। যে কোনো শুভ কাজে বেরোনোর আগে ওই হলুদ কাপড়ে মোড়া তুলসীর শিকড় সাথে নিয়ে বেরোবেন। এতে করে আপনি সর্বকার্যে সফলতা পাবেন, আপনার আত্মবিশ্বাস ও মনোবল বৃদ্ধি পাবে।
তুলসীকে ইতিবাচকতার প্রতীক বলে মানা হয়, তাই বাস্তু দোষ দূর করতে বছরের প্রথম দিন বাড়িতে একটি তুলসী গাছের চারা রোপণ করবেন। আর্থিক অভাব অনটন ও বাস্তুদোষ দূর করতে বছরের প্রথম দিন তুলসী গাছের এই ক্রিয়া করুন। শাস্ত্রমতে তুলসী গাছে একটি লাল কাপড় নিবেদন করা বাস্তুর জন্য অত্যন্ত শুভ। সারা বছর এই সুফল লাভ করা যায়। সে কারণে বছরের প্রথম দিন আপনারা শুচি শুদ্ধভাবে প্রাতঃ স্নান সেরে সূর্য প্রণাম করে দিনটি শুরু করবেন। তারপর নিজেরাও একটি লাল পোশাক ধারণ করে তুলসী গাছের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে নেবেন। তারপর তুলসী মহারানীকে জল নিবেদন করবেন। তুলসী গাছে কুমকুম, ফুল, ফল নিবেদন করুন। একটি ছোট নতুন নিখুঁত লাল ওড়না তুলসী মহারানীকে নিবেদন করবেন এবং তা তুলসী গাছে হালকা করে বেঁধে দেবেন। ওড়না নিবেদনের পাশাপাশি সংসারে আয় উন্নতি বৃদ্ধি করতে আটা দিয়ে তৈরি একটি প্রদীপ ঘি ঢেলে সেই প্রদীপ সন্ধেবেলা বছরের প্রথম দিন তুলসী গাছের গোড়ায় জ্বালিয়ে দেবেন। পরদিন ওই আটার প্রদীপটি কোনো গরুকে খাইয়ে দিতে পারলে ভালো। এই ক্রিয়াটি সঠিকভাবে পালনে একটি গৃহের সমস্ত রকম বাস্তু দোষ দূর হয়। সে গৃহ সারা বছর অর্থ সুখ সম্পদে পরিপূর্ণ থাকে শুভ শক্তির আগমনে। তুলসী গাছের পুজো করার সময় নিয়মিত ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করবেন। প্রতিদিন তুলসী গাছের সামনে এই মন্ত্র একশো আটবার জপ করা অত্যন্ত শুভ। এর ফলে খেয়াল করে দেখবেন আপনার জীবনে যে সমস্যাই আসুক না কেন তার সমাধান হওয়া কিন্তু নিশ্চিত। টাকার সমস্যা দূর করতে বছরের প্রথম দিন একটি পিতলের পাত্র নেবেন। সে পাত্রে জল পরিপূর্ণ করে নেবেন। এবার ওই পাত্রে চারটি তুলসী পাতা দিন। সেই জল সারাদিন আপনার বাস্তুর যে কোনো একটি কোণায় নিরাপদ জায়গায় রেখে দেবেন। পরদিন সকালে ওই জল আপনার বাড়ির চারিদিকে ছিটিয়ে দেবেন। এতে বাস্তুদোষ ও আর্থিক সমস্যা থেকে দ্রুত মুক্তি লাভ করবেন। খারাপ সময় ও দুর্ভাগ্য কি কিছুতেই আপনার পিছুই ছাড়তে চাইছে না? তাহলে বছরের প্রথম দিন থেকেই জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে তুলসী গাছে আঁখি গুড় অর্পণ করুন। মনে করা হয় তুলসী গাছে নিয়মিত আঁখি গুড় অর্পণ করলে দুর্ভাগ্য দূর হয়, ঘরে সুখ শান্তি বজায় থাকে। জন্মছকে গ্রহের দোষ থাকলে তা খণ্ডন করতে তুলসীর এই প্রতিকার বছরের প্রথম দিন করতে পারেন। তুলসী শিকড়ের প্রতিকার জন্মছকে গ্রহে শান্তি আনে। যদি আপনার কুণ্ডলিতে কোনো ধরনের গ্রহের ত্রুটি থাকে এবং কোন গ্রহের কারণে আপনার সমস্যা হচ্ছে তা আপনি নির্দিষ্টভাবে জানেন না, সেক্ষেত্রেও এই প্রতিকার অত্যন্ত শুভ ফল প্রদান করে। তুলসী পুজো করার পর বছরের প্রথম দিন এর সামান্য শিকড় বের করে নেবেন। তারপর এটি একটি লাল রঙের কাপড়ে বেঁধে নিন। একটি রূপোর তাবিজে তা বাঁধিয়ে আপনার হাতে ধারণ করুন। এটি করলে আপনি শীঘ্রই গ্রহের দোষ থেকে মুক্তি পাবেন, আপনার অস্থির মন শান্ত হবে এবং আপনি শুভ ফল লাভ করবেন জীবনে।
তুলসীর এই ক্রিয়াগুলি করার সময় একটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, শুদ্ধাচারেই তুলসী মহারানীর পুজো করতে হয়। বছরের নির্দিষ্ট সময় তুলসী গাছে মঞ্জুরি দেখা যায়, সে সময় একেবারেই অশুচি অবস্থায় তুলসী মহারানীকে স্পর্শ করতে নেই। অনেকে তুলসী গাছ লাল কাপড়ে ঢেকে রাখেন। শাস্ত্রেও এর উল্লেখ পেলে মনে করা হয় এমনটা করলে দেবী লক্ষ্মীর কৃপা লাভ করা সম্ভব হয়। যে গৃহে মা লক্ষ্মী আশীর্বাদ বর্ষণ করেন সে গৃহ ধন সম্পদে পরিপূর্ণ থাকে এবং তুলসীর অপর নাম বিষ্ণুপ্রিয়া। তাই ভগবান হরিবিষ্ণু প্রসন্ন হন তুলসীর নিয়মিত সেবা পরিচর্যা করলে। নতুন বছর নতুন আশার আলো, সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ করে তুলুক আপনাদের সকলের জীবন। ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানিয়ে আমাদের আজকের এই পর্বটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সাথে থাকবেন। আগামী পর্বে আবারও দেখা হবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।